ফেরেশতা আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো জাহান্নাম থেকে ওই বান্দাটাকে উঠাই আনবো জান্নাতের জন্য।
ফেরেশতা আল্লাহকে বলছে, আল্লাহ জাহান্নাম থেকে ওই উঠাই আনবো জান্নাতের জন্য।
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতর থেকে আমি ওই সর্বশেষ জান্নাতিটাকে কিভাবে চিনে আনবো?
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতর থেকে আমি সর্বশেষ জান্নাতীটাকে কিভাবে চিনে আনবো?
আল্লাহ তাআলা হাদিসের ভিতরে চমৎকার একটা উত্তর দিছেন।
আল্লাহ তাআলা হাদিসের ভিতরে চমৎকার একটা উত্তর দিয়েছেন।
এই উত্তরটা যদি স্মরণ রাখতে পারি আজকার ওয়াজ মাহফিল সার্থক।
এই উত্তরটা যদি স্মরণ রাখতে পারি আজকাল ওয়াজ মাহফিল সার্থক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উত্তরটা কি?
উত্তরটা কি?
ছোট্ট একটা উত্তর।
ছোট্ট একটা উত্তর।
আল্লাহ তাআলা বলে, যাও ফেরেশতা, যে ওই জাহান্নামের ভিতরে গিয়া দেখবা ওই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতর থেকে মানুষের একটা মানুষের কপালের ভিতরে নূর চমকাইতেছে।
আল্লাহ তাআলা বলে, যাও ফেরেশতা, ওই জাহান্নামের ভিতরে গিয়া দেখবা কোটি কোটি মানুষের ভিতর থেকে মানুষের একটা মানুষের কপালের ভিতরে নূর চমকাইতেছে।
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নূরটা কি?
এই নূরটা কি?
বলে দুনিয়ার ভিতরে আমাকে মহাব্বত করে, আমাকে ভয় করে, মাঝে মধ্যে পুরাতন মসজিদ আইসা কিছু টাক্কুর টুকুর, অর্থাৎ মাঝে মধ্যে নামাজ পড়ছে, আসেনি না নাই?
দুনিয়ার ভিতরে আমাকে মহব্বত করে, আমাকে ভয় করে, মাঝে মধ্যে পুরাতন মসজিদ আইসা কিছু টাকুর অর্থাৎ মাঝে মধ্যে নামাজ পড়ছে, আসেনি না নাই?
বলে এই যে অল্প মাঝে মধ্যে নামাজ পড়ছে, নামাজ পড়ার কারণে এই কপালের ভিতরে আমি আল্লাহ তাআলা নূর চমকাইয়া দিছি।
বলে এই যে অল্প মাঝে মধ্যে নামাজ পড়ছে, নামাজ পড়ার কারণে এই কপালের ভিতরে আমি আল্লাহ তাআলা নূর চমকাইয়া দিছি।
নূর চমকানোর কারণে আমি আল্লাহ তাআলা এটার কারণে ওই মানুষটাকে চিনার জন্য ব্যবস্থা করে দিয়েছি, তুমি যাও।
নূর চমকানোর কারণে আমি আল্লাহ তাআলা এটার কারণে ওই মানুষটাকে চিনার জন্য ব্যবস্থা করে দিয়েছি, তুমি যাও।
ওই ফেরেশতা চলে যাবেন জাহান্নামের ভিতরে।
ওই ফেরেশতা জাহান্নামের ভিতরে, জাহান্নামে গিয়ে দেখবেন একটা মানুষের ভিতরে দেখা যায়
জাহান্নামে গিয়ে দেখবেন একটা মানুষের ভিতরে দেখা যায় নিবু নিবু একটু আলু। ওই আলুওয়ালা মানুষটাকে এনে একটু জাহান্নামের কিনারায় রাখলেন।
ওই আলুওয়ালা মানুষটাকে এনে জাহান্নামের কিনারায় রাখলেন।
জাহান্নামের কিনারায় রাখার পরে আলোচনা লম্বা সংক্ষিপ্ত করছি এক দুই মিনিটের ভিতরে।
জাহান্নামের কিনারায় রাখার পরে আলোচনা সংক্ষিপ্ত করছি এক দুই মিনিটের ভিতরে।
জাহান্নামের কিনারে রাখার পরে আমার আল্লাহ তাআলা ওই মানুষটাকে জান্নাত দিবেন।
জাহান্নামের কিনারে রাখার পরে আমার আল্লাহ তাআলা ওই মানুষটাকে জান্নাত দিবেন।
কেন? আমার আল্লাহ তাআলা রহমানুর রহিম, দয়ার সাগর।
কেন?
আমার আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
দয়ার সাগর জান্নাত দিবেন।
বান্দাটাকে জাহান্নামের কিনারে নিচে নেওয়ার পরে একটু তাকাইয়া দেখে ওই একটু সামনে একটা গাছ দেখা যায়।
জাহান্নামের কিনারে নেওয়ার পরে তাকাইয়া দেখে ওই সামনে একটা গাছ দেখা যায়।
আল্লাহর কাছে বলে, আল্লাহ ওই যে একটা গাছ দেখা যায়, আমাকে একটু গাছের কাছে যাওয়ার জন্য সুযোগ করে দিন, অল্প সময় যাওয়ার জন্য একটু আমাকে সুযোগ করে দিন।
ওই একটা গাছ দেখা যায়, আমাকে একটু গাছের কাছে যাওয়ার জন্য সুযোগ করে দিন, অল্প সময় যাওয়ার জন্য সুযোগ করে দিন।
আল্লাহ তাআলা ওই বান্দাটাকে জাহান্নাম থেকে উঠাইয়া ওই গাছের কাছে যাওয়ার জন্য সুযোগ করে দিবে।
আল্লাহ তাআলা ওই বান্দাটাকে জাহান্নাম থেকে উঠাইয়া ওই গাছের কাছে যাওয়ার জন্য সুযোগ করে দিবে।
সুযোগ করে দেওয়ার পরে কিছু সময় বিশ্রাম করবে।
সুযোগ করে দেওয়ার পরে কিছু সময় বিশ্রাম করবে।
বিশ্রাম করার পরে আমার আল্লাহ তাআলার ইচ্ছা জান্নাত দিবে।
বিশ্রাম করার পরে
আবার সামনে একটা গাছ দেখাইয়া দিবে।
জান্নাত দিবে। আবার সামনে একটা গাছ দেখাইয়া দিবে।
আবার বান্দা করবে, আল্লাহ আমাকে একটু ওই গাছের তলে যাওয়ার জন্য সুযোগ দেন।
আবার আল্লাহ গাছের তলে যাওয়ার জন্য সুযোগ দেন।
মানুষ তো হইল নিমুখ হারাম, মানুষ তো হইল বাটপার, আল্লাহর সাথেও বাটপারি করবে।
মানুষ তো হইল নিমক হারাম, মানুষ তো হইল আল্লাহর সাথে বাটপারি করবে।
আল্লাহর সাথে বলার পরে আল্লাহর মহাব্বত লাগবে।
আল্লাহর সাথে বলার পরে
আল্লাহ আবার দ্বিতীয় গাছের তলে যাওয়ার জন্য, ছায়াতে যাওয়ার জন্য সুযোগ দিবে।
আল্লাহ যাওয়ার জন্য ছায়াতে যাওয়ার জন্য সুযোগ দিবে।
ওইখানে যাওয়ার পরে একটু বিশ্রাম নিবে।
ওইখানে যাওয়ার পরে বিশ্রাম নিবে।
বিশ্রাম নেওয়ার পরে তাকাইয়া দেখবে একটা সুন্দর বিল্ডিং দেখা যা, বিল্ডিংয়ে দরওয়াজা দেখা যা, দরওয়াজার সামনে একটা গাছ দেখা যা।
বিশ্রাম নেওয়ার পরে তাকাইয়া দেখবে একটা সুন্দর বিল্ডিং দেখা যায়, বিল্ডিং এর দরজা দেখা যায়, দরওয়াজার সামনে একটা গাছ দেখা যায়।
আল্লাহকে বলবে, আল্লাহ ওই যে একটা গাছ দেখা যা, একটা সুন্দর বিল্ডিং দেখা যা, ওইখানের ভিতরে আমারে দেন, আমি আর কোনো কিছু চাই না।
আল্লাহকে বলবে, আল্লাহ ওই যে একটা গাছ দেখা যায়, একটা সুন্দর বিল্ডিং দেখা যায়, ওইখানে আমার দেন, আমি আর কোনো কিছু চাই না।
আল্লাহ বলবে, তুই তো একটা বাটপার গাদ্দার, এক এক সময় এক এক রকম উত্তর দেস, আর আমার সাথে তুই বাটপারি করস।
আল্লাহ বলবে, তুই তো একটা বাটপার গাদ্দার, এক এক সময় এক এক আর আমার সাথে বাটপারি করো।
আল্লাহ তাআলা মজা করে এই কথাগুলা বলবেন।
আল্লাহ মজা করে এই কথাগুলো বলবেন।
কেন? আল্লাহ তো চাইতেছে তারা জান্নাতে যেতে, ঠিক কি না?
কেন আল্লাহ তো চাইতেছে তারা জান্নাতে ঠিক
এই জন্য আল্লাহর সাথে কথা বলার পরে ওই চলে যাবে জান্নাতের পাশে, যে একবারে দরওয়াজার সামনে গাছটা, গাছটার সামনে গিয়ে বসবে। বসার পরে অল্প সময় আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারে, আমার ওই বান্দাটাকে একটা আবে হায়াত নামক একটা চির যৌবনের একটা সুন্দর নহর আছে, ওই নহরটার ভিতরে গোসল করা, গোসল করাই আসা, জান্নাতের ভিতরে ঢোকা। আল্লাহ তাআলার হুকুম পাইয়া ফেরেশতা গোসল করাইয়া বান্দাটাকে জান্নাতে পৌঁছাইয়া দেবে। কোন সুবহানাল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله المؤمنين والمؤمنات جنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنة الكافرين، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه. दिन की सूरज डूब रही है, हम लोगों के सामने क्या जवाब है रोज हसर में मुस्तफ़ा के सामने। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि।
আলহামদুলিল্লাহ। আসুন, আমার আজকের আলোচ্য বিষয় হইল জান্নাত। আজকের আলোচ্য বিষয় কি খেয়াল করেন, ওই আমাদের আলতাফিয়া মাদ্রাসায় করছিলাম জাহান্নাম, এখানে আমার আজকের বিষয় হইল জান্নাত। জান্নাত আসেনি না নাই? জান্নাত যে আছে বিশ্বাস করেননি? আমার আগে যিনি আলোচনা করছেন মেরাজের আলোচনা, ওই মেরাজের রাত্রেই আমার নবীকে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামের জান্নাতের নাজ নিয়ামত দেখাইছেনি না? এই জান্নাতের নাজ নিয়ামত দেখাইছে। এই জন্য কোরআনের ভিতরে তো আছেই, তারপরে আবার সরাসরি আপনাদের সামনে আমি নবীজিকে আপনাদের সামনে পেশ করলাম। আমার নবীকে আল্লাহ তাআলা সশরীরে মেরাজ করাইয়া জান্নাতের নিদর্শন দেখাইয়া আমাদের জন্য মেসেজ দিয়া বলছেন, ওই দেবগ্রাম পূর্ব পাড়ার মুসলমানেরা, ওই দেবগ্রামের মুসলমানের মা বোনেরা, ও যুবক ভাইয়েরা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে অল্প হায়াত দিয়া পাঠাইছি। এই হায়াতের ভিতরে তোমার পুরা জিন্দিগিতে তোমার সময়টাকে তুমি কাজে লাগাইবা। তোমার জন্য যে আমি চিরস্থায়ী একটা জান্নাত রেখে দিয়েছি, ওই জান্নাতের জন্য তোমার দুনিয়ার থেকেই টাকা পয়সা নিয়ে, এই দুনিয়ার থেকেই নেক আমল নিয়ে জান্নাতে যাইতে হবে, ঠিক কিনা জোরে কন? এই জন্য আল্লাহ তাআলা আমার আজকের খুতবার ভিতরে যে আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন
ওয়ালাহুম ফিহা,
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলা মানুষ নর এবং নারী তাদের জন্য রেখে দিয়েছি জান্নাত, যেই জান্নাতের তল দিয়া রয়ে গেছে নহর সমূহ, ওই জান্নাতের ভিতর থেকে কোনোদিন আমি আল্লাহ তাআলা তাদেরকে বাহির করব না, তারা আজীবন ওই জান্নাতের ভিতরে থাকবে, ঠিক কিনা? এই জন্য আমার বাবা, আপনার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের আসল ঠিকানা হইল জান্নাত। তাদের ঠিকানা কোথায়?
যেই রকম ভাবে আমাদের এলাকার দেবগ্রামের মানুষ অনেক সময় আফ্রিকায় আমেরিকায় যায়, অনেক মানুষ সৌদি আরব যায়, ইটালিতে যায়, যায়নি না যায় না? ইটালিতে যাওয়ার পরে, সৌদি আরব যাওয়ার পরে, অন্য অন্য কান্ট্রির ভিতরে যাওয়ার পরে মানুষ জিজ্ঞাসা করে, ভাই আপনার বাড়ি কোথায়, আপনার ঠিকানা কোথায়? ওই দেবগ্রামের ভাই উত্তর দে, আমার বাড়ি সৌদি আরব নয়, আমার বাড়ি হইল বাংলাদেশের ভিতরে একটা থানা আছে আখাউড়া, আখাউড়া থানার ভিতরে একটা গ্রাম আছে দেবগ্রাম, আমার জন্মস্থান হইল বাংলাদেশ, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, দি তোমরা ভালো করে খেয়াল করো, তোমাদের আদি পিতা আদম, তোমাদের আদি মাতা হইল মা হাওয়া, মা হাওয়া এবং আদম এই দুইজনের বাড়ি হইল জান্নাতে। আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ভিতরে ঘোষণা দিয়ে দিলাম, ও আদম তুমি জান্নাতের ভিতরে থাকো, আজীবন থাকতে পারো, তোমার কোনো সমস্যা নাই, তোমার বাড়ি করে দিয়ে দিলাম, যা ইচ্ছা মনে চাই তুমি সব কিছু করতে পারো, তবে একটা কাজ করবা না, ওই কাজটা হইল একটা গাছ আছে, ওই গাছটার কাছে তুমি কোনোদিন যাইবা না, ঠিক কি না? মানুষের শত্রু ওই দুনিয়ার ভিতর নয়, মানুষের একজন শত্রু আছে, যেই শত্রুর নাম হইল শয়তান। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। মানুষের জন্য প্রকাশ্য একজন শয়তান আছে, শত্রু আছে, শত্রুর নাম হইল শয়তান। এই শয়তান শুধু দুনিয়াতে নয়, এই শয়তান জান্নাতের ভিতরে আমার আম্মাকে, আব্বাকে, আমার বাবাকে কুমন্ত্রণা দিছে। আমার আল্লাহ বলছে জান্নাতের ভিতরে সব কিছু করতে পারবা, কিন্তু একটা গাছের ধারে যাইবা না, ওই গাছের কাছে তুমি যাইবা না। শয়তান একজন আল্লাহর ওলির সুরত ধরে, ভালো মানুষের সুরত ধরে, সমাজের ভিতরে কিছু মানুষ আছে, দেখতে দেখা যায় আল্লাহর ওলি, আসলে ভিতরে ভিতরে শয়তানের ওলি আসেনি না নাই? দুনিয়ার দুস্থ বুজুর্গ, আল্লাহ তাআলা আদমকে নিষেধ করেছেন, ওই নিষেধ শয়তানে ধোঁকা দিছে। শয়তানে গিয়ে বলতেছে, ও আদম, আপনাকে আল্লাহ তাআলা বলছে ওই গাছের কাছে না যাওয়ার জন্য, আপনি যদি যান তাহলে মূলত জান্নাতে থাকতে পারবেন, আর যদি না যান আপনাকে বাহির করা দেওয়া হবে। শয়তানের কুমন্ত্রণায় পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ তাআলা ঘটনা ঘটাইয়া ওই গাছের তলে নিয়ে জান্নাত থেকে আদমকে পাঠাইলেন কোথায়? দুনিয়ায়। বলে আমাদের বাবা যেহেতু এসে গেছে দুনিয়াতে, সন্তান হয়েও আমরা জান্নাতে থাকতে পারি না, আমাদেরকেও আশা লাগছে দুনিয়াতে, ঠিক কিনা? যেহেতু আমার বাবার বাড়ি হইল জান্নাতের ভিতরে, আমি সন্তান, আমার বাড়িও জান্নাতে, ঠিক কিনা?
আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষের জন্য আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি প্রায় একশত একশত প্রকারের একশত স্তরের জান্নাত, একশত প্রকারের জান্নাত। এই জান্নাতের ভিতরে দরওয়াজা হইল আটটা। কয়টা? জান্নাতের ভিতরে দরওয়াজা হইল আটটা। এক একটা দরওয়াজার ভিতরে এক এক রকম মানুষকে আমার আল্লাহ তাআলা ঢুকাইবেন। দুনিয়ার ভিতরে মানুষ যখন কোনো অনুষ্ঠানে যায়, মানুষ অনুষ্ঠানে যায়নি না যায় না? মানুষ অনুষ্ঠানে যায়। অনুষ্ঠানে যাইলে কিছু মানুষের জন্য ভিআইপি গেট, আবার কিছু মানুষের জন্য নর্মাল গেট, কিছু কিছু মানুষের জন্য এক এক রকমের গেট আসেনি না নাই? বলে একটা মাহফিলের ভিতরে, একটা প্রোগ্রামের ভিতরে অনেকগুলি অনেকগুলি কোয়ালিটির স্তর থাকে, রাস্তা থাকে। আমার আল্লাহ তাআলার জান্নাতের মাকাম হইল একশত, এর ভিতরে পুরা একশত, এই একশত স্তরের ভিতরে ঢুকার জন্য গেট হইল আটটা। কয়টা? আমার আল্লাহ তাআলা বলেন, দেবগ্রামের পূর্ব পাড়ার পুরাতন কেন্দ্রীয় মুসল্লিদেরকে বলতেছেন, ও মা ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত মুমিন বান্দা বান্দি আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য প্রত্যেক দিন উযু করবে আর উযুর সময় দোয়া পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম। উযু শেষ করার পরে একটা দোয়া আছে নি না নাই? উযু শেষ করার পরে বলবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুজনের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফার করেন, যারা ওযু করার পরে এই দোয়া পড়বে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের আটটি দরওয়াজা ওপেন করে দিব। কোন সুবহানাল্লাহ। ওই রকম জান্নাতে যাইতে চাই কি চাই না? দুনিয়ার বিল্ডিং হইল ইটের, দুনিয়ার বিল্ডিং হইল মাটির। দুনিয়ার বিল্ডিং মাটি ছাড়া, ইট ছাড়া, লোহা ছাড়া কোনো কিছু হতে পারে না। দুনিয়ার অট্টালিকার জন্য, দুনিয়ার বাড়ির জন্য কি কতই না কষ্ট করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কষ্ট করি, চাকরি করি, বাকরি করি, অফিস আদালতে চাকরি করি, চোর ডাকাতি করে, জুলুম করে, আসেনি না নাই? শুধু বাংলাদেশের ভিতরে নয়, বাংলাদেশ পেরে ওই বেগম পাড়ার ভিতরে ওই মানুষ বাড়ি করার জন্য, আমেরিকাতে বাড়ি করার জন্য মানুষ দুনিয়াতে টাকা কামায়, ঠিক কিনা জোরে কন? আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বান্দা বান্দি, দুনিয়ার বাড়ি আমার আল্লাহর কাছে কোনো দাম নাই, দুনিয়ার বাড়ির কোনো মূল্য নাই। এই দুনিয়ার বাড়ি হইল পচা, আখেরাতের জান্নাতের বাড়ি হইল পবিত্র, ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন, দুনিয়া আমি আল্লাহ তাআলা একদিন ধ্বংস করে দিব, কিন্তু জান্নাত কোনোদিন ধ্বংস হবে না, ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ভিতরে মানুষের বাড়ি গাড়ি হইল মানুষের বানানো, আর আমি আল্লাহ তাআলা মুমিন বান্দা বান্দির জন্য যে জান্নাত রেখে দিয়েছি, ওই জান্নাত দুনিয়ার কোনো মানুষ চক্ষু দিয়া দেখে নাই, মানুষ কান দিয়া শুনে নাই, মানুষের কল্পনার বাহিরে, ঠিক কিনা? এই জান্নাতে যাওয়ার জন্য শর্ত আসেনি না নাই? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা জান্নাত খরিদ করিলাম মুমিন বান্দা বান্দির জান এবং মাল দিয়া। কন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার থাকতে আমার জান আমার মাল কার জন্য? আল্লাহর জন্য। আমার জান আমার মাল কার জন্য? আমার জান এবং মাল আমার জন্য, আমার সময় আল্লাহর জন্য, আমার জীবন আল্লাহর জন্য, আমার যৌবন আল্লাহর জন্য, আমার কথা হবে আল্লাহর জন্য, আমার চাওয়া হবে আল্লাহর জন্য, আমার পাওয়া হবে আল্লাহর জন্য, আমার সমস্ত কিছু যদি হয় আল্লাহর জন্য। আমার আল্লাহ বলেন, বান্দা আমি তোদেরকে দুনিয়ার অল্প বাড়ি দিয়া আমি তোদেরকে ছোট করব না, আমি আল্লাহ তাআলা তোর জন্য চিরস্থায়ী জান্নাতে রেখে দিলাম। কন সুবহানাল্লাহ। যে জান্নাতের ভিতরে একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার, আর বাড়ি করতে গিয়া মশলা হয় রড সিমেন্ট। বলে জান্নাতের ভিতরে রড সিমেন্ট থাকবে না, মশলা থাকবে না। আমি আল্লাহ তাআলা ওই স্বর্ণের ইট রূপার ইটকে লাগানোর জন্য, বিল্ডিং বানানোর জন্য যে জিনিসটা ব্যবহার করব, ওই জিনিসটার নাম হইল মেশকে আম্বর। কন সুবহানাল্লাহ। এই জান্নাতে যাইতে চাই কি চাই না? এই জান্নাতে যাওয়ার জন্য শর্ত আসেনি না নাই? ও দুনিয়ার দুস্থ বুজুর্গ, সময় কম, আলোচনা অনেক বেশি, ভালো করে খেয়াল করেন, অল্প সময় কথা বলবো, মনোযোগ দিয়া শুনেন। এ জান্নাতের ভিতরে যাইতে হবে প্রত্যেকটা মানুষের জন্য আমার আল্লাহ তাআলা জান্নাত বানায় রেখে দিয়েছেন। জান্নাতের দরওয়াজা আটটা, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ যে জান্নাত, এই জান্নাতের নাম হইল জান্নাতুল ফেরদাউস। জান্নাতের নাম কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বান্দা বান্দি যখন কোনো মালিকের কাছে কোনো কিছু চাই, কোনো রাজা বাদশার কাছে কোনো জিনিস চাই, মানুষ ছোট জিনিস চাই না, মানুষ বড় জিনিস চাই। আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে, দেবগ্রামের মা, দেবগ্রামের ভাই, তোমরা যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইবা, ছোট জিনিসটা চাইবা না। আমার আল্লাহ তাআলা বলে, আমার কাছে বান্দা তোরা যখন জান্নাত চাইবে, এক নাম্বার জান্নাত চাইবে, যে জান্নাতের নাম হইল জান্নাতুল ফিরদাউস, ঠিক কিনা? ও পর্দার আড়ালের মা, আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার পুরুষ, এই পুরুষ হইল আমি আল্লাহ তাআলার আসল পুরুষ নয়, জান্নাতের পুরুষ হইল আসল পুরুষ। ও যুবক ভাইয়েরা, আমার আল্লাহ তাআলা বলে দুনিয়ার নারী আসল নারী নয়, আমার আল্লাহ তাআলা বলে এর চাইতে আরো পবিত্র নারী জান্নাতের ভিতরে আছে নি না নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার নারী হইল, দুনিয়ার নারী হইল, বোঝানোর জন্য বলতেছি, দুনিয়ার নারী হইল জান্নাতের তুলনায় পবিত্র নয়, দুনিয়ার নারী হইল নাপাক, দুনিয়ার মানুষ হইল নাপাক। বলে কেন নাপাক? মানুষের ভিতরে, পেটের ভিতরে নাপাক আসেনি না না? প্রস্রাব পায়খানা আমাদের ভিতরে আসেনি না নাই? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ হইল নাপাক, কিন্তু জান্নাতের ভিতরে আমি আল্লাহ তাআলা পুরুষের জন্য যে নারী রেখে দিয়েছি, মহিলাদের জন্য যে পুরুষ রেখে দিয়েছি, তারা দুনিয়ার পুরুষের মতো নয়, দুনিয়ার নারীর মতো নয়, তারা হইল আজওয়াজুম মুতাহহারা, অর্থাৎ তারা হইল পবিত্র। কেমন পবিত্র, কেমন পবিত্র! দুনিয়ার মানুষের ভিতর থেকে নাপাক বাহির হয়, তাদের ভিতর থেকে যদি এক ফোঁটা মুখের দিকে মানুষ দুনিয়ার ভিতরে যদি এই জান্নাতি মহিলার থেকে যদি অল্প একটু তুতু দুনিয়াতে পালানো হয়, আটলান্টিক মহাসাগরের ভিতরে পালানো হয়, ওই মহাসাগরের পানি মিশকে আম্বরের চাইতে, দুনিয়ার মিষ্টান্ন ভাণ্ডারের চাইতে আরও বেশি মিষ্টি হয়ে যাবে। এই জন্য জান্নাতে যাইতে চাই কি চাই না? আমার আলোচনা শেষ দিক দিয়ে আমি গুছাই আনছি। আল্লাহ তাআলা, আমরা যখন দুনিয়াতে আসছি, প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে যারা মুসলমান তাদেরকে একদিন না একদিন জান্নাতে দিবে, যারা নেক আমল করবে। কোনো মানুষকে সরাসরি দিবে, আর কিছু মানুষকে অপরাধ থাকার কারণে জাহান্নামের শাস্তি ভোগ করে যাইতে হবে জান্নাতে, ঠিক কিনা?
দুনিয়াতে যে এরকম আসামি অল্প দিন এক বছর দুই বছর, কেউ এক মাস দুই মাস জেল কাটার পরে আবার সালান পেয়ে বাড়িতে আসে, মুক্তি পেয়ে বাড়িতে আসে।
আসামি বছর দুই বছর কেউ এক মাস দুই মাস কাটার পরে আবার বাড়িতে আসে, মুক্তি পেয়ে বাড়িতে আসে।
আমরাও যারা গুনাহগার, আমাদের ভিতরে কিছু গুনাহ আসেনি না নাই?
আমরাও যারা গুনাহগার, আমাদের গুনাহ আছে না নাই?
বলো, কিছু গুনাহ থাকার কারণে আমাদেরকেও আল্লাহ তাআলা শাস্তি দিবে জাহান্নামে, তবে চিরস্থায়ী নয়, বলে ক্ষণস্থায়ী জাহান্নামে দিবে।
গুনাহ থাকার কারণে আমাদেরকে আল্লাহ শাস্তি দিবে জাহান্নামে, তবে চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী জাহান্নামে দিবে।
ওই ক্ষণস্থায়ী জাহান্নামের ভিতরে একের পরে এক মানুষকে শাস্তি দিতে দিতে মানুষকে আল্লাহ তাআলা একটা পর্যায়ে জান্নাতে দিবে।
ওই ক্ষণস্থায়ী জাহান্নামের ভিতরে একের পরে এক মানুষকে শাস্তি দিতে দিতে মানুষকে আল্লাহ জান্নাতে দিবে।
সবার শেষে যেই মানুষটাকে জান্নাতে দিবে ওই মানুষটার কথা আল্লাহ তাআলা হাদিসের ভিতরে বলছেন।
সবার শেষে যেই মানুষটাকে জান্নাতে দিবে ওই বলছেন, আল্লাহ তাআলা বলতেছে, তোদের আল্লাহ জাহান্নামে যাইব, এই মানুষগুলোকে উঠাইয়া উঠাইয়া জান্নাতে আনবো, ওই মানুষগুলোকে ফেরেশতারা চিনবো কিভাবে, তারা বুঝবো কিভাবে?
আল্লাহ তাআলা বলতেছে, বন্দি, তোদের মনের ভিতরে একটা প্রশ্ন থাকবে, আল্লাহ জাহান্নামে যে মানুষ যাইব এই মানুষগুলাতে উঠাইয়া উঠাইয়া জান্নাতে আনবো, ওই মানুষগুলাকে ফেরেশতারা চিনবো কিভাবে, তারা বুঝবো কিভাবে এইটা যে জান্নাতি মানুষ ওইটাকে উঠাইয়া আনুন?
এইটা যে জান্নাতি মানুষ ওইটাকে উঠাইয়া প্রশ্ন করতেছে আল্লাহকে।
প্রশ্ন করতেছে আল্লাহকে। আল্লাহ তাআলা বলে, চমৎকার একটা উত্তর দিছেন আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা বলে চমৎকার দিছেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে খেয়াল ফেরেশতা আল্লাহকে বলছে, আল্লাহ জাহান্নাম থেকে ওই বান্দাটাকে উঠাইয়া আনবো জান্নাতের জন্য, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতর থেকে আমি ওই সর্বশেষ জান্নাতীটাকে কিভাবে চিনে আনবো?
ফেরেশতাদেরকে খেয়াল করেন, ফেরেশতা আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো জাহান্নাম থেকে ওই বান্দাটাকে উঠাইয়া আনবো জান্নাতের জন্য, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতর থেকে আমি ওই সর্বশেষ জান্নাতিটাকে কিভাবে চিনে আনবো? আল্লাহ তাআলা হাদিসের ভিতরে চমৎকার একটা উত্তর দিছেন।
আল্লাহ তাআলা হাদিসের ভিতরে চমৎকার একটা উত্তর দিয়েছেন।
এই উত্তরটা যদি স্মরণ রাখতে পারি আজকার ওয়াজ মাহফিল সার্থক।
এই উত্তরটা যদি স্মরণ রাখতে পারি আজকাল ওয়াজ মাহফিল সার্থক।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উত্তরটা কি?
উত্তরটা কি?
ছোট্ট একটা উত্তর।
ছোট্ট একটা উত্তর।
আল্লাহ তাআলা বলে, যাও ফেরেশতা, ওই জাহান্নামের ভিতরে গিয়া দেখবা ওই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতর থেকে মানুষের একটা মানুষের কপালের ভিতরে নূর চমকাইতেছে।
ফেরেশতা, ওই জাহান্নামের ভিতরে গিয়া দেখবা মানুষের ভিতর থেকে মানুষের একটা মানুষের কপালের ভিতরে নূর চমকাইতেছে।
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নূরটা কি?
এই নূরটা কি দুনিয়ার ভিতরে আমাকে মহব্বত করে, আমাকে ভয় করে, মাঝে মধ্যে পুরাতন মসজিদ আইসা কিছু টাকুর অর্থাৎ মাঝে মধ্যে নামাজ পড়ছে, আসেনি না নাই?
বলে দুনিয়ার ভিতরে আমাকে মহাব্বত করে, আমাকে ভয় করে, মাঝে মধ্যে পুরাতন মসজিদ আইসা কিছু টাক্কুর টুকুর, অর্থাৎ মাঝে মধ্যে নামাজ পড়ছে, আসেনি না নাই? বলে এই যে অল্প মাঝে মধ্যে নামাজ পড়ছে, নামাজ পড়ার কারণে এই কপালের ভিতরে আমি আল্লাহ তাআলা নূর চমকাইয়া দিছি।
বলে এই যে অল্প মাঝে মধ্যে নামাজ পড়ছে, নামাজ পড়ার কারণে এই কপালের ভিতরে আমি আল্লাহ তাআলা নূর চমকাইয়া দিছি।
নূর চমকানোর কারণে আমি আল্লাহ তাআলা এটার কারণে ওই মানুষটাকে চিনার জন্য ব্যবস্থা করে দিয়েছি, তুমি যাও।
নূর চমকানোর কারণে আমি আল্লাহ তাআলা এটার কারণে ওই মানুষটাকে চিনার জন্য ব্যবস্থা করে দিয়েছি, তুমি যাও।
ওই ফেরেশতা চলে যাবেন জাহান্নামের ভিতরে।
ওই ফেরেশতা চলে যাবেন জাহান্নামের ভিতরে।
জাহান্নামে গিয়া দেখবেন একটা মানুষের ভিতরে দেখা যায় নিবু নিবু একটু আলু।
জাহান্নামে গিয়ে দেখবেন একটা মানুষের ভিতরে দেখা যায়
ওই আলুওয়ালা মানুষটাকে এনে একটু জাহান্নামের কিনারায় রাখলেন।
ওই আলুওয়ালা মানুষটাকে এনে জাহান্নামের কিনারায় রাখলেন।
জাহান্নামের কিনারায় রাখার পরে আলোচনা লম্বা সংক্ষিপ্ত করছি এক দুই মিনিটের ভিতরে।
জাহান্নামের কিনারায় রাখার পরে আলোচনা সংক্ষিপ্ত করছি এক দুই মিনিটের ভিতরে।
জাহান্নামের কিনারে রাখার পরে আমার আল্লাহ তাআলা ওই মানুষটাকে জান্নাত দিবেন।
জাহান্নামের কিনারে রাখার পরে আমার আল্লাহ তাআলা ওই মানুষটাকে জান্নাত দিবেন।
কেন? আমার আল্লাহ তাআলা রহমানুর রহিম, দয়ার সাগর।
কেন? আমার আল্লাহ তাআলা রহমানুর রহিম, দয়ার সাগর, জান্নাত দিবেন।
আমার আল্লাহ তাআলা জান্নাত দিবেন। বান্দাটাকে জাহান্নামের কিনারে নিচে নেওয়ার পরে একটু তাকাইয়া দেখে ওই একটু সামনে একটা গাছ দেখা যা।
জাহান্নামের কিনারে নেওয়ার পরে তাকাইয়া দেখে ওই একটু সামনে একটা গাছ দেখা যায়।
আল্লাহর কাছে বলে, আল্লাহ ওই যে একটা গাছ দেখা যা, আমাকে একটু গাছের কাছে যাওয়ার জন্য সুযোগ করে দিন, অল্প সময় যাওয়ার জন্য একটু আমাকে সুযোগ করে দিন।
আল্লাহর কাছে আল্লাহ, ওই যে একটা গাছ দেখা যায়, আমাকে একটু গাছের কাছে যাওয়ার জন্য সুযোগ করে দিন, অল্প সময় যাওয়ার জন্য একটু আমাকে সুযোগ করে দিন।
আল্লাহ তাআলা ওই বান্দাটাকে জাহান্নাম থেকে উঠাইয়া ওই গাছের কাছে যাওয়ার জন্য সুযোগ করে দিবে।
আল্লাহ তাআলা ওই বান্দাটাকে জাহান্নাম থেকে উঠাইয়া ওই গাছের কাছে যাওয়ার জন্য সুযোগ করে দিবে।
সুযোগ করে দেওয়ার পরে কিছু সময় বিশ্রাম করবে।
সুযোগ করে দেওয়ার পরে কিছু সময় বিশ্রাম করবে।
বিশ্রাম করার পরে আমার আল্লাহ তাআলার ইচ্ছা জান্নাত দিবে।
বিশ্রাম করার পরে
আবার সামনে একটা গাছ দেখাইয়া দিবে।
জান্নাত দিবে, আবার সামনে একটা গাছ দেখাইয়া দিবে।
আবার বান্দা করবে, আল্লাহ আমাকে একটু ওই গাছের তলে যাওয়ার জন্য সুযোগ দেন।
আবার আল্লাহ গাছের তলে যাওয়ার জন্য মানুষ তো হইল নিমুখ হারাম, মানুষ তো হইল বাটপার, আল্লাহর সাথেও বাটপারি করবে। আল্লাহর সাথে বলার পরে আল্লাহর মহাব্বত লাগবে, আল্লাহ আবার দ্বিতীয় গাছের তলে যাওয়ার জন্য, ছায়াতে যাওয়ার জন্য সুযোগ দিবে। ওইখানে যাওয়ার পরে একটু বিশ্রাম নিবে, বিশ্রাম নেওয়ার পরে তাকাইয়া দেখবে একটা সুন্দর বিল্ডিং দেখা যায়, বিল্ডিংয়ে দরওয়াজা দেখা যায়, দরওয়াজার সামনে একটা গাছ দেখা যায়। আল্লাহকে বলবে, আল্লাহ ওই যে একটা গাছ দেখা যায়, একটা সুন্দর বিল্ডিং দেখা যায়, ওইখানের ভিতরে আমারে দেন, আমি আর কোনো কিছু চাই না। আল্লাহ বলবে, তুই তো একটা বাটপার গাদ্দার, এক এক সময় এক এক রকম উত্তর দেস, আর আমার সাথে তুই বাটপারি করস। আল্লাহ তাআলা মজা করে এই কথাগুলা বলবেন। কেন? আল্লাহ তো চাইতেছে তারা জান্নাতে যেতে, ঠিক কি না? এই জন্য আল্লাহর সাথে কথা বলার পরে ওই চলে যাবে জান্নাতের পাশে, যে একবারে দরওয়াজার সামনে গাছটা, গাছটার সামনে গিয়া বসবে। বসার পরে অল্প সময় আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারে আমার ওই বান্দাটাকে একটা আবে হায়াত নামক একটা চির যৌবনের একটা সুন্দর নহর আছে, ওই নহরটার ভিতরে গোসল করা, গোসল করাই আসা, জান্নাতের ভিতরে ঢোকা। আল্লাহ তাআলার হুকুম পাইয়া ফেরেশতা গোসল করাইয়া বান্দাটাকে জান্নাতে পৌঁছাইয়া দেবে। কারণ সুবহানাল্লাহ, বান্দা জান্নাতের ভিতরে গিয়া করবে, ওইখানের ভিতরে কোনো জায়গা হয় নাই। আল্লাহ আমি ভিতরে গেছি, মানুষ সব ভরপুর হাউসফুল হয়ে গেছে, আর কোনো জায়গা নাই। আল্লাহ তাআলা বলে যাও, আবার যাও, আবার যাবে, আবার বলবে আল্লাহ জান্নাতের ভিতরে জায়গা নাই। আল্লাহ তাআলার কাছে তিনবার আসবে যাবে। আল্লাহ তাআলা বলে, বান্দা তুই আমার কাছে চা, তুই আমার কাছে যা চাস আমি আল্লাহ তাআলা তোকে সব দিব। বান্দা বলবো আল্লাহ আমার কোনো কিছু দরকার নাই। আল্লাহ বলবে চা। বান্দা শেষ পথ বলবো আল্লাহ আপনি আমাকে জান্নাতের ভিতরে একটা বাড়ি গাড়ি দেন। আল্লাহ তাআলা বলবে যা বান্দা, তোকে এই মুহূর্তে আমি আল্লাহ তাআলা এই দুনিয়া নামক যে তোর দুনিয়া যে ছিল, এই দুনিয়া নামক দশটা আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা বাড়ির মালিক বানাই দেয়। এখন সুবহানাল্লাহ। এজন্য জান্নাতে যাইতে চাই কি চাই না? যদি জান্নাতে যাইতে চাই নেক আমলের দরকার আছে না নাই? যেহেতু মসজিদ, মসজিদে আইসা নামাজের দরকার আছে না নাই? যদি নামাজ না পড়েন জাহান্নাম ছাড়া উপায়।